একটু তাকা, যাও চলো যাও, সব ঠিকঠাক করে পড়াশুনো করবা। হ্যাঁ, যা মিস ধরবে বাঘ যতটা মনে থাকবে ততটা বলবা, চুপ করে থাকবে না।
আর যদি মনে না থাকে,
মনে কেন থাকবে না বাবা, কত চুল ঝরে রে তোর, এই দেখ পুরো সোয়েটার ভর্তি হয়ে গেছে চুলে।
অল্প কথা মনে থাকলে কি অল্প কথাই বলবো
হায় রে, ধরে বসো ধরে বসো।
না, অল্প কথা মনে
হ্যাঁ, যেটুকু মনে থাকবে সেটুকুই বলার চেষ্টা করবে। টাটা। আর ধরো না, তুমি ধরে বসো। হ্যাঁ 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 ঠিক আছে, যাও, টাটা।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Dustu Misti Aradhya-র আরেকটি vlog-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। দূরের বন্ধু কাছের বন্ধু সবার জন্য রইল অনেক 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 ভালোবাসা। আজ হলো সোমবার আর এখন বাজে সকাল 10:30। এখন থেকে আমি আমার vlogটা স্টার্ট করলাম। আরাধ্যা স্কুলে চলে গেল, এইবার আমি রান্না বসিয়ে দিলাম। আজকে করব ভোলা মাছের একদম পাতলা ঝোল। দেখো ভোলা মাছগুলো একদম ডিম কিন্তু ভর্তি, ভীষণ ভালো লাগে তাই না বলো? ডিম ভর্তি মাছ খেতে আমার কিন্তু খুব ভালো লাগে। আমার শুধু না, আরাধ্যা, আরাধ্যার পাপা সবারই ডিম ভর্তি মাছ খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর চলো তরকারিটা করে নিই। আর শুনেছি ডিম ভর্তি মাছে নাকি সেরকম টেস্ট থাকে না, তবুও আমার কিন্তু ডিম ভর্তি মাছ খেতে বেশ ভালো লাগে। মাছের ডিম খেতে কে না ভালোবাসে তাই না? ছোট হোক বা বড় হোক, মাছের পেটে ডিম থাকলেই চলবে তাই না? আর জানো তো, এই ভিডিওটা কিন্তু আমি সকালেই এডিট করে রেখেছিলাম। এবার যে অ্যাপ থেকে ভিডিওটা এডিট করি সেখান থেকে গ্যালারিতে নেওয়ার সময় স্টোরেজ ফুল দেখাচ্ছিল। এবার স্টোরেজ ফুল দেখাচ্ছে, তো ওখান থেকে মানে বাইরে বেরিয়ে এসে অন্য যে সমস্ত ভিডিও বা স্ক্রিনশট বা ফটো যেগুলো ছিল গ্যালারিতে ডিলিট করে আবার ওই অ্যাপে গিয়ে আবার ভিডিওটা ডাউনলোড করতে বসালাম। তো দেখছি হচ্ছে না, আবার স্টোরেজ ফুল দেখাচ্ছে। তো ওখান থেকে ব্যাক করতে গেছি, ব্যাস দুটো অপশান এসেছে, ডিসকার্ড আর ড্রাফট। আমি ড্রাফটে না ক্লিক করে ডিসকার্ড করে দিয়েছি, ব্যাস আমার ভিডিওটা পুরো ডিলিট হয়ে গেল। জানো, আমাকে আবার নতুন করে ভিডিওটাকে এডিট করে তারপরে ভয়েস দিয়ে তারপরে ছাড়তে হচ্ছে। মানে বলো তো একটা ভিডিও করতে কত সময় লাগে, তারপরে এডিট করতেও কত সময় লেগে যায়, তারপরে যদি এইভাবে ডিলিট হয়ে যায় কীরকম কষ্টটা লাগে তখন। যাই হোক, ভোলা মাছের দেখো ঝোল কিন্তু বসিয়ে দিয়েছি। ভোলা মাছে কিচ্ছু দেইনি, একটু আদা রসুন বাটা আর একটু পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, আর নুন হলুদ জিরের গুঁড়ো লঙ্কার গুঁড়ো আর একটু সামান্য মিষ্টি দিয়ে ব্যাস।
কষিয়ে জল ঢেলে দিলাম। আর এইদিকে এখন বানাবো মটর শাক। কড়াইতে একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিলাম, তার মধ্যে দিলাম 3টে কাঁচা লঙ্কা। এখানে তোমরা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারো। আমি শাকে কাঁচা লঙ্কাটাই দিই, সেই জন্য কাঁচা লঙ্কাটাই দিলাম। আর দিলাম রসুন থেতো করে রেখেছিলাম, সেটা দিয়ে একটু ভাজা ভাজা করে তারপরে দিয়ে দিলাম একদম ছোট ছোট টুকরো করে কেটে রাখা বেগুন। আর বেগুনটা একটু ভাজা ভাজা হোক, একটু নরম হয়ে এলে তারপরে কিন্তু শাকটা দিয়ে দেবো। অনেকটা সকালে উঠেছি যে ভিডিওটা এডিট করে আজকে ভিডিওটা পোস্ট করব। আর তাছাড়া ওই যে সেলাই করি সেই মালগুলো আজকেই দেওয়ার ছিল, যার জন্য আরও ওইগুলো নিয়েও বসে পড়েছিলাম। সেলাই করতে করতে ভিডিওটাকে এডিট করলাম, কাল রাতে করে রাখিনি, খুব শরীরটা খারাপ লাগছিল আর অনেকটা রাত হয়ে গেছিলো, যার জন্য আর করা হয়নি। আরাধ্যাকে পড়িয়ে উঠতে উঠতেই প্রায় 12টা বেজে গেছিলো আমার। তারপরে আর তখন খেয়ে দেয়ে শুয়ে পড়েছি। আর অত রাতে ভিডিওতে ভয়েস দেবো, যারা মানে ঘরের মধ্যে থাকে প্রত্যেকেই তো কাজে যায়, তাই না? সারাদিন তো তাদের আর রেস্ট হয় না, এবার রাতে ওই সময়টুকুই রেস্ট পায়। আর আমি তখন যদি ভয়েস দিই তাদেরও ঘুমের ডিস্টার্ব হবে। তো যার জন্য আমি ভাবছি সকালে ভোরবেলা উঠবো, উঠে ভয়েস দিয়ে পোস্ট করে দেবো। তাই ভোরবেলা উঠে সেলাই করতে করতে সাথে ভিডিওটাও এডিট করে নিয়েছিলাম। তো ভাবলাম কি আরাধ্যাকে স্কুলে দিয়ে আসি, তারপরে ভয়েসটা দিয়ে পোস্ট করে দেবো। যেহেতু আমার ভিডিও 12টাতে পোস্ট হয়, তো হাতে 1 ঘন্টা সময় থাকবে। তারপরে আরাধ্যাকে ঘুম থেকে তুললাম, রেডি করলাম, করে নিয়ে স্কুলে তো গেলাম, এসে ভিডিওটা ভয়েস দিয়ে তারপরে ব্যাস আর ছাড়তেই পারলাম না। যেমন হচ্ছিল নিজের উপরে রাগ, তেমন মনটাও খুব খারাপ লাগছিল। যাই হোক, কিছু তো করার নেই। তারপরে এখন আবার ভিডিওটা আমি এডিট করে ভয়েস দিয়ে ছাড়বো। এই ভিডিওটা তোমাদের কাছে কালকে যাবে। আর দেখো শাকটার মধ্যে কি কি দিলাম, বেগুনটা নরম হয়ে আসার পরে তারপরে কিন্তু শাকটা দুভাগে দিলাম, কারণ কড়াইয়ের মধ্যে ধরছিল না এতটা শাক। খানিকটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে বাকিটা দিলাম। আর দিলাম নুন, হলুদ, মিষ্টি পরিমাণ মতো। মিষ্টিটা শাকে একটু বেশিই লাগে, না হলে ভালো লাগে না শাকটা খেতে। আর দেখো যতক্ষণ পর্যন্ত না জলটা পুরো টেনে যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু একদম মিডিয়াম আছে, ওই মিনিট 10 মতো রেখে দিতে হবে। তারপরে কিন্তু শাকটা রেডি হয়ে যাবে।
মাছের ঝোলটা কিন্তু তৈরি হয়ে গেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলোকে দিয়ে দিলাম, দিয়ে আর বেশিক্ষণ ফোটাবো না, এবার নামিয়ে দেবো। আর ওইদিকে শাক ভাজাটাও মোটামুটি কিন্তু তৈরি হয়ে গেছে। জলটা টেনে গেলে আর বেশিক্ষণ লাগে না, জলটা টেনে গেলে হাই ফ্লেমে দিয়ে একটুখানি নাড়াচাড়া করলেই একদম কিন্তু শাকটা পুরো রেডি হয়ে যায়। আর ব্যাস চলো এবার আর একটা জিনিস তোমাদের দেখাই, সেটা হচ্ছে এখন বানাবো ফ্রেঞ্চ ফ্রাই। তার জন্য দেখো কর্নফ্লাওয়ারের মধ্যে একটু বেশি পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিয়ে নিলাম। আমি এখানে কোনো লঙ্কার গুঁড়ো দেবো না। আর আলুটাকে একদম নুন দিয়ে বেশ 2-2.5 ঘন্টা 3 ঘন্টা আগে মাখিয়ে রেখেছিলাম। তোমরা চাইলে নুন জলের মধ্যেও আলুটাকে কিন্তু দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিতে পারো। আমি সেটা করিনি, নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। আসলে আজকে সোমবার, আরাধ্যার তোমরা তো জানোই টিফিনের রুটিনে আছে ব্রেড আর ভেজিটেবলস। তো ভেজিটেবলস তো আরাধ্যা একদমই পছন্দ করে না, খেতেই চায় না। এটা ওর পাপার আইডিয়া যে একটু ফ্রেঞ্চ ফ্রাই করে দেবে, টমেটো সস দিয়ে দিও একটু, আর ব্রেড বাটার টোস্ট করে দাও, ও দেখবে একদম খুশি হয়ে যাবে আর টিফিন খাওয়া নিয়েও ঝামেলা করবে না। তো সেটাই বানিয়ে দিলাম। আর ওর একদম ভেজিটেবলস পছন্দ নয়, সেই জন্য না সোমবার দিন খালি বলবে কি আমার পড়াটা না ঠিক মুখস্থ হয়নি, রবিবার তো একটু enjoy করেছি, পড়াটা ঠিকভাবে করতে পারিনি, এরকম করতে থাকে। আর যেই ফ্রেঞ্চ ফ্রাই, টমেটো সস আর ব্রেড বাটার দেখেছে না, মানে খুশি হয়ে গেছে, বলছে আমাকে স্কুল যেতেই হবে, বাংলা আমি পারি না, বাংলা শিখতে হবে। তো যাই হোক, ওর বাবার বুদ্ধিটাই লাস্ট পর্যন্ত কাজে লাগলো আর খুব আনন্দ করেও খেয়েছে। আর সবটা তো দেওয়া যায়নি, আলু অনেকগুলো কেটে রেখেছিলাম, তো সেগুলোই এখন ভেজে নিচ্ছি। বাড়িতে এসে আবার ভাত খাওয়া নিয়ে না হলে ঝামেলা করবে, তো সেই জন্য ভেজে নিচ্ছি, ভাতের সাথে দিয়ে দেবো, খুশি হয়ে খেয়ে নেবে, খাওয়া নিয়ে আজকে ঝামেলা করবে না। এগুলো ভাজা হতে থাক। আর রোজকার মতো আর একবার তোমাদের চটপট মনে করিয়ে দিই, যদি ভিডিওটার কোনো অংশে ভালো লাগে তাহলে অবশ্যই ভালোবেসে একটা লাইক করে দিও, ভিডিও রিলেটেড কিছু কমেন্ট করো, আর একটু ভালো লাগলে শেয়ার করে দিতে ভুলে যেও না বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে। আর পুরনো সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আমার এই ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে আমার পাশে থেকে যাওয়ার জন্য। আর নতুন যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই ভালোবেসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। আর সাবস্ক্রাইব করার সময় অবশ্যই কিন্তু ভুলে যেও না, পাশে থাকা বেল আইকনটা অল করে রাখতে, যাতে আমার পোস্ট করা যে কোনো নতুন ভিডিও সবার প্রথম তোমার ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আর এই ফ্রেঞ্চ ফ্রাইটা বানানোর সময় কিন্তু একটু ডিমও দিয়ে দেওয়া যায় ফাটিয়ে, কিন্তু আমি দেইনি, মাঝে মাঝে দিয়ে দিই, কিন্তু আজকে আর ফ্রেঞ্চ ফ্রাইটা শুধুই বানিয়েছি। তো বন্ধুরা চলো ভিডিওটা আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ফিরে আসছি নতুন কোনো দিনে নতুন কোনো vlog নিয়ে। আর এতটা সময় জুড়ে আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক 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 ভালোবাসা। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো।